আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে বাংলাদেশের সর্বাধুনিক লাকড়ির চুলা। দেখতেছেন আপনারা ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি আধুনিক লাকড়ির চুলায় কি পরিমাণ ধাউ ধাউ করে আগুন জ্বলে। আমাদের কাছে সিঙ্গেল, ডাবল এবং হচ্ছে কমার্শিয়াল সব ধরনের চুলা রয়েছে। সিঙ্গেল এবং ডাবল চুলাগুলো সম্পূর্ণ এসএস দ্বারা তৈরি করা হয়েছে এবং কমার্শিয়াল আমাদের কাছে বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এরকম করে একদম বাউন্ন ইঞ্চি পর্যন্ত আমাদের অনেক বড় বড় চুলা রয়েছে আমাদের কাছে। যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা এবং বিভিন্ন কারখানার জন্য নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রত্যেকটি চুলার সাথে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমি সকল দর্শককে বলবো, পাতলা শিটের তৈরি প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার ভিতরের ভিডিও। এটা আমরা আমরা নিজেরাই বানাই, আমাদের নিজস্ব কারখানায় এটা উৎপন্ন হয় এবং আমরা নিজেরাই এটা সেল করে থাকি। অন্য আপনারা যাদের কাছ থেকে চুলাটি নেবেন আপনারা অবশ্যই দেখে শুনে এবং চেক করে নেবেন। আপনারা ভেজাল মাল কিনে প্রতারিত হবেন না। ধন্যবাদ সকলকে।